এটা
আপনার কাছে কি আছে? আপনি কি মানে কি হেডাম আছে যে আপনি আমার সাথে ভার্সেস করবেন নাকি কালেকশন ভার্সেস করবেন নাকি?
নেই সে আগে। এ কিরে ভাই, RIDHU BHAI অ্যাড দিল, ঘটনা কি? গিল্ডের প্লেয়ার?
এই হ্যালো সিফাত ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
এই তো ভালো, বাট আপনার গিল্ডে ঢুকাইছে কি ভাই?
গিল্ডে কেন ভাই? আমি গিল্ডে চার নাম্বার প্লেয়ার, আমার গিল্ডে কে ঢুকাইছে মানে?
গিল্ডের মধ্যে বুঝলাম না, গরিব টরিব পোলাপান ঢুকাইছে কি লিগা? কাবু ভাই এত করে না কইলাম যে সব প্লেয়ারে না ঢুকাইতে, মিয়া বুঝলাম না।
আরে ভাই কিরে ভাই, আপনারা আমার কি মানে কি মিয়া ফাটা পাইছেন নাকি
একই একই প্লেয়ার টেয়ার চিনে না, বুঝতাছি না ভাই কি ধরনের প্লেয়ার টেয়ার ঢুকায়, কি ভিডিও দেখে কি ঢুকাইতেছে নাকি? এত ভালো ভালো প্লেয়ার থাকতে কি আপনার ঘরে ঢুকাইতেছে? আইডিতে কিছু নাই, বটট মিয়া আইজা বলছেন কালেকশন ভার্সেস করবেন নাকি আপনার সাথে একটা কালেকশন?
ভাই? কে আপনি বুঝলাম না ভাই, আপনি আমার এভাবে কথা বলতেছেন কেন?
আপনার যে অবস্থা, আপনার দেখা মনে হইতাছে আপনার সাথে একটা কালেকশন ভার্সেস করা উচিত, বুঝছেন? মানে গিল্ডে কি দেখে প্লেয়ার ঢুকাইতেছে আমি ওইটাই বুঝতেছি না ভাই।
এটা কি দেখে ঢুকাইছে সেটা আমি জানি আর ভাই জানে, ঠিক আছে? আপনি আমার এইভাবে কথা বলার কি ভাই?
না না ভাই, আমার কথা হচ্ছে গিল্ডের তো একটা রুলস আছে, মানে সবাই যা তা তো ঢুকাইতে পারে না। আবু ভাই আমি বারবার বলছি গ্রুপের মধ্যে যে এইভাবে সকল প্লেয়ার ঢুকায় কি যে করতেছে ভাই আমি বুঝি
মানে আমার কি যে কি কেমনটাতে লাগতেছে বুঝছেন? শুধু যে যদি আপনি আমার গিল্ডের প্লেয়ার যদি না হয়, যদি অন্য কেউ হইতেন তাহলে দেখাই দিতাম, ঠিক আছে?
উল্টা পাল্টা প্লেয়ার ঢুকায়া মাথা পুরা নষ্ট। কি দেখাইবেন ভাই, আপনি কি দেখাইবেন? আপনার কাছে কি আছে দেখানোর?
আপনি আমার অ্যাড দিছেন কি জন্য সেটা কোন ভাই, আপনার কথা আমার ভালো লাগতেছে না বুঝছেন?
আপনার গিলে ঢুকাইছে কেন? আমার কথা হচ্ছে এটা, আপনার কাছে কি আছে?
আমারে ঢুকাইছে কেটা
আপনি কি মানে কি হেডাম আছে যে আপনি আমার সাথে ভার্সেস করবেন নাকি কালেকশন ভার্সেস করবেন নাকি?
কালেকশন ভার্সেস করার জন্য অ্যাড দিছেন আমারে বললেই হয়।
আরে না, কালেকশন ভার্সেস করার জন্য তো অ্যাড দেই না, আপনার কাছে তো কালেকশন থাকতে হইব, তাইলে না আপনি আমার সাথে ভার্সেস করবেন নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলে যান, একটা হয়ে যায় একটা ভার্সেস নাকি?
করবেন চ্যালেঞ্জ আপনি আমার সাথে, পারলে কি দিবেন বল?
হুম, পারলে আপনারে পঞ্চাশ হাজার মান সাবস্ক্রাইব ফলো শেয়ার করবে যদি আমি, আর আমি পারলে কি হবে বলেন?
শিওর? আপনি পারলে ভাই আমি হার মানছি, আর কি দেয়া লাগবে বলেন? আমার যত ইউজার আছে, আমার যত ভাই ব্রাদার আছে, সবাই আপনার সাবস্ক্রাইব করবে।
ওকে ওকে ঠিক আছে লেন। তাহলে আমাদের কালেকশন ভার্সেসের নিয়ম হচ্ছে প্রথমে আপনি আমার দশটা ড্রেস দেখাবেন, এর মধ্যে আমি যে কটা দেখাতে পারবো সেই কয় পয়েন্ট আমি পাবো, ঠিক আছে?
ওকে,
এন্ড then আমি আবার আপনার দশটা ড্রেস দেখাবো, তার মধ্যে আপনি যে কটা দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আরে কি আপনার কাছে দশটা ডেস আছে ভাই, আপনি দশটা ডেস আমার দেখাইবেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দশটা ড্রেস তো আছেই অবশ্যই, তো ঠিক আছে আমি দশটা দেখাবো, তার মধ্যে আপনি যে কটা দেখাতে পারবেন সেই কয় পয়েন্ট আপনি পাবেন। যে বেশি ড্রেস দেখাতে পারবে সে উইন। আপনি যদি উইন হন আপনি পাবেন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, পঞ্চাশ হাজার ফলোয়ার এন্ড পঞ্চাশ হাজার লাইক।
ওইটা ভাই মনে করেন যে আমি পায়া লাইছি, বুঝছেন? আপনার কাছে ওই আইটেম নাই যেগুলো আমার কাছে আছে।
ওকে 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 ঠিক আছে, আপনি শুরু করেন লেন। খেলা দিয়ে আজকে খেলা শেষ করে দিব।
ওকে, দেখা যাবে। ওকে, এখন আমরা কি কি কিরকম বান্ডেল দিব এটা বলেন।
শোনেন শোনেন শোনেন, আমি বলি আমি বলি যখন থেকে আমি কালেকশন ভার্সেস করি তখন আপনার পাখিও খারাইতো না তখন থেকে। লেন ইয়ে করেন, আপনি ড্রেস দেখান, বান্ডিল দেখান,
ওকে, না আমার বান্ডেল দেখতে চাইতেছেন আপনার কি দেখাবো? আচ্ছা, ফ্রি ফায়ারের সব থেকে ভয়ঙ্কর একটা বান্ডেল যেটা জীবনে কারো কাছে মানে খুব কম সংখ্যক, মানে ফ্রি ফায়ার বাইশা দশটা প্লেয়ারের কাছে দিছে, এটা দেখালাম ব্রেক ডান্স এইটা ভাই থাকলে আমি হার মানবো।
যা আছে তাই দেখান।
কি কোন ভাই?
শুনেন ভাই, আমি একটা কথা বলি, এটা হচ্ছে যখন থেকে আমি কালেকশন ভার্সেস করি তখন আপনার পাখিও দাঁড়াইতো না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, পাখি পুকি বাদ দিয়া বান্ডেলে আয়। ও ভাই, কি ভাই আপনি কি কোনোভাবে আমার থেকে শেয়ার টেয়ার দিয়ে নিছেন নাকি? আমার তো প্রায় বিয়ে।
না না, শেয়ার শেয়ার দিলে তো এখানে মনে হয় কিছু একটা টাইম দেখায়।
শেয়ার টেয়ার দিয়ে নিছেন ভাই, বুঝতাছি না।
যাই হোক, তাহলে একটা ড্রেস দেখাই দিলাম। নেক্সট,
আরে ক্যান্সেল করতে আসে না, না না আছে এটা। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি অন্য আরেকটা বান্ডেল দেখান।
আজকে এমন শিক্ষা দিব আপনারে, ঠিক আছে, জীবনেও আর কালেকশন ভার্সেসের নাম মুখে আনবেন না।
আরে কারে কি দেখা, আপনি রিদু ভাইরে ভয় দেখাইছে। এ দাঁড়ান, আপনারে অন্য কোনো আনকমন কিছু দেখাইতে হবে।
ভয় তো আমি দেখাইতেছি না, ভয় আপনি অটোমেটিক পাইবেন।
আপনি এই যে শীতকাল চলতেছে, আপনি উইন্টারের এই বান্ডেলটাই দেখান, আপনার হেডাম থাকলে দেখান। আপনি কার লগে আইছেন ভার্সেস করতে ভাই, আপনি বুঝতেছেন?
এটা নাই, এটা নাই। এই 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 এগুলো ফালতু ড্রেস মিয়া, এগুলো এগুলো কোনো ড্রেস হলো?
আরে ভাই না থাকলে মানুষ এগুলা কই, বুঝছেন? এই তো লেভেলে থাকা লাগে, বুঝছেন? আমার লেভেল আসতে হবে। আচ্ছা একটা বাদ দিন, ঠিক আছে।
ঠিক আছে, লাইন তিন নাম্বার, দুইটার মধ্যে একটা দেখাইছি, এক পয়েন্ট আপনি পাইছেন।
আর
লাইন নেক্সট তিন নাম্বারটা দেখান।
এক পয়েন্ট কি ভাই, পয়েন্ট তো মাত্র শুরু, এখন সবগুলাই আমি পাবো। এই লন, এটা দেখান, ফ্রি ফায়ারের মধ্যে এটা খুব কম সংখ্যক মানুষ নিছে ভাই, দেন এটা দেখান, ক্ষমতা থাকলে দেখান ভাই, কলিজা থাকতে হইবে এগুলা বের করতে হইলে।
কলিজা তো নাই, দেখি কি আছে।
দেখা যাবে। রিদু ভাইয়ের সাথে আইছেন আজকে ভার্সেস করতে, আমি বুঝি না ভাই, কাবু ভাই যে কাকু কাকু করে গিলতে ঢুকায় লাই।
কাব্য ভাই কারে ঢুকাইছে সেটা আপনি একটু পরেই বুঝতে পারবেন।
দেখা যাইবো আপনার কাছে আছে না, থাকলে দেখান মেয়ে, এত সময় নষ্ট করতেছেন।
মিয়া টাইম দিবেন তো, তাই না? ড্রেসটা বের করতে হবে তো
আহ, আপনি এটা মানে বুঝাইতে চাইতেছেন আপনার কাছে অনেক বান্ডেল।
মেবি।
দেখা যাক আপনি কি দেখাইতে পারেন আজকে, দেখবো। চলেন দেখান আপনার জালবা দেখা।
শিওর।
ও রে কি ভাই, না না জিনিসটা হালকা ভাবে নিতাছি রিদু ভাই, হালকা ভাবে নেওয়া যাইবো না, সবাই হালকা নিলে ওকে ওকে চলেন চলেন, যেহেতু আপনি আরেকটা পয়েন্ট পাইছেন আর কিছু করার নাই।
ও লেন তিন তিনের তিনের মধ্যে তিনের মধ্যে দুইটা দেখাইছি, নেন নেক্সট
হ্যাঁ হ্যাঁ ভাই, তিনের মধ্যে আপনি দুইটা পাইছেন, ঠিক আছে ওকে ভাই।
চার নাম্বারটা দেখান। আজকে ঠেলা দিয়ে আপনি খেলা শেষ করে দিব আমি।
ফ্রি ফায়ারের মধ্যে এই একটা বান্ডেল ভাই খুব কম সংখ্যক প্লেয়ার পাইছে এবং এটা লোকেশ গেমারের বান্ডেল নামে খ্যাত। চলেন এটা দেখেন, পারলে ভাই কলিজা লাগবো, এগুলো বের করতে হলে কলিজা লাগবো বাজান।
কলিজা লাগবে সেটা, সেটা অবশ্য আমার মানে আমার শরীরের মধ্যে কোনো মাংস নাই, ঠিক আছে, পুরাটাই বলতে পারেন কলিজা।
হম আসেন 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 আসেন। ও আল্লাহ ভাই, এটা আপনার কাছে আছে, আপনি পাইলেন কেমনে? গেরিনা এটা পার্সোনালি আমারই দিছিল শুধু।
ওই তো
উ ভাই
আপনারা একটা কথা গেনে বলে নাই যে এটা গেমিং সিবা তো ঠিক আছে দিয়ে দেওয়া হয়েছে।
হম আচ্ছা দেখাইতে হবে, এই আইটেমটা দেখাইতে হইব, এই আইটেমটা এতক্ষণ ধরে লুকায় রাখেন ভাই, আইটেম দেখ আপনি
ভাই আমি কি বলছি একটা কথা, যে আজকে আপনারা এমন একটা শিক্ষা দিব যে আপনি জীবনেও আর কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিবেন না কারো, ঠিক আছে?
দেন না ভাই, শিক্ষা দেন না ভাই, শিক্ষা টিক্ষা বাদ। ও ভাই এটা পাইলেন কই আপনি? এই বান্ডেল আপনার কাছে আছে ভাই, এটা তো আমার মানতেই, এইটা তো আমি মানতেই পারতাছি না ভাই, কেমনে কি গেরিনা গাঞ্জা গুঞ্জা খায় নাকি?
গাড়ি এটা চিপাই ছিল, চিপাই থেকে বের করলাম। মানতে তো পারবেন না, আরো অনেক কিছুই মানতে পারবেন না, ঠিক আছে, কিন্তু বাস্তবতা এত সহজ জিনিস না।
আপনি আমার গ্রুপে আছেন ভাই, কোনোভাবেই কপি করতেছেন নাকি বুঝতে কেমনে আপনার কাছে এইসব বান্ডেল থাকে কেমনে? ও রে আচ্ছা এইটা দেখান তো ভাই, এইটা তো থাকারই কথা না, এটা থাকারই কথা না, দেখান
উফ, কি কইলাম ভাই, আপনি আমারে আপনি আমার আপনি আমার অপমান করে অনেক বড় লেভেলে ভুল করে ফেলছেন, বুঝছেন? এটার মাসুল আপনারে দিতে হবে।
দেখি না ভাই আপনি আমারে কেমন মাসুল দেখান, এইটা দেখান তো ভাই আপনার কাছে থাকলে। জি ভাই কি রে, এটা কোনো কথা ভাই?
তুমি কি আমার ফুটপাতের মাস্তান ভাবছো? কালেকশন ভার্সেস কিং এমনি এমনি হয়নি, বুঝো নাই?
ওরে ভাই, কালেকশন ভার্সেস ভাই কর্ত খাই লইতেছি, কিন্তু কর্ত খাওয়া যাবে না, কারণ আমার কাছে আছে বানি।
হুম,
দেখাও তুমি বানি দেখাও, তোমার জালবা দেখবো আমি, দেখাও এটা কলিজা থাকলে বার বানিটা পইরা দেখাও।
দেখালে এগুলো এগুলো দেখ, এগুলো দেখালে তুমি ভয় পাবে, থাক এটা দেখালাম না।
হ্যাঁ বুঝতে পারছি তুমি এই সিরিয়াসলি ভাই বানি আছে আপনার কাছে কেমনে?
আট ষাটটার মধ্যে দেখাইলাম কয়টা, তাহলে দেখালাম ছয়টা।
ও আরে ভাই,
এ ঠেলা দিয়ে খেলা শেষ করে দিব, ঠিক আছে? অতি বড় হয়েও না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না ছাগল মুড়ে খাবে, সে অবস্থা হয়েছে তোমার,
হুম বাট এক পয়েন্ট তো আমার আছে, বাট এইটা দেখাও, তোমার কাছে থাকলে তুমি দেখাও দাদু। এগুলা তোমার কাছে থাইবো কই থেকে? গেরিনা এগুলা কি তোমার দিছে নাকি? এগুলা পার্সোনালি আমি আনছি।
তাই নাকি?
কিছু কিছু আইটেম এগুলা শুধু RIDHU ভাইয়েরই দিছে গেরিনা, দেখাও তুমি এগুলা।
তুমি তুমি কি পার্টনার প্রোগ্রামে আসো? বুঝলাম না তো।
হ্যাঁ পাট্টা প্রোগ্রামে থাকা লাগে, আমরা মডারেটর লয়ে ঘুরি, বুঝছো না?
ও মাই গড,
পাট্টা প্রোগ্রামে তো তুমি করে রাই শুধুমাত্র গেম টেম খেলবা, গেমটা চালাবা, আমরা তো মডার। ওরে ভাই রে ভাই, মাথা পুরা নষ্ট হয়ে যেতেছে। এই বান্ডেল তোমার কাছে যায় কেন? আমার বান্ডেল তুমি শেয়ার নিতেছো কেন?
ওটাই তো, ওইটাই তো আমি ভাবতেছি, তোমার বান্ডিল আমার কাছে আসলো কেমনে?
আমি এটাই বুঝতেছি না। হম মডারেটর আমার সাথে বেইমানি করছে তাইলে। আচ্ছা ব্যাপারটা একটু সিরিয়াসলি ভাবে দেখ, সিরিয়াসলি দেখতে হবে।
লাও, আটটার মধ্যে সাতটা।
বুঝছি শার্টটা তুমি এই দেখাও, ট্রিপল আর বান্ডেল এইটা তুমি দেখা, দেখাও তুমি ভাই।
আয় হায় ভাই, এটা এটা একটা কাম করলে, এতক্ষণ পরে এমন একটা ড্রেস দেখাইছো যেটা আমার কাছে আছে।
এগুলা তোমার আছে, এইটা তোমার কাছে। আল্লাহ রে আল্লাহ, আমি তো ভাই পুরা কট আজকে।
আমি খালি তোমার, আমি আমার আমার মাথায় খালি তোমার কথাই ঘুরতেছে, বুঝছো?
এই প্রথম কারো কাছে আই আমি কট খাইতেছি ভাই। আমার আইডিতে এই যে এক হাজার বান্ডেল, আমার আইডিতে এক হাজার বান্ডেল, বুঝছো?
খালি তোমার কথাই ঘুরতেছে।
লিটারেলি কেউ এতদিন ধরে পারে নাই, তোমার কাছে কাব্য ভাই তাহলে খারাপ কাজ করে নাই। যাক, যেহেতু কালেকশন ভার্সেস করি, দশটার মধ্যে আরো একটা পাওনা আছে আমি, তুমি দেখাও খালি এই আইটেম না, তাইলে আমি বুঝবো যে না তুমি আসলে রাজা। দেখাও ভুইয়া পাস এইটা যদি দেখাইতে পারো তাহলে তুমি এক হিসাবে উইনার।
আচ্ছা এটা দেখাইতে পারলে কি কি বললে?
যদি উইন হও তাহলে আমার যত সাবস্ক্রাইবার্স আছে যত, কেমনে কি ভাই, কেমনে কি ভাই, আমি থাকবো না ভাই, আমি থাকবো না ভাই, আমি তোমার সাথে থাকবো না।
শোনো, খেলা কেবল শুরু, খেলা তো কেবল শুরু, পারলা ভাই কোথায়? কি ভাইয়া কই গেছিলা?
আরে ভাই কই আর যাবো, মাথা পুরা নষ্ট হয়ে গেছে আমার।
এটা
I video হইছে,
হয়নি, খেলা তো কেবল শুরু, এবার আমি দেখাবো। এর মধ্যে তুমি নয়টা দেখাতে পারলেই উইন। নয়টা না ভাই, তুমি ছয়টা দেখাও, যাও তিনটা ডিসকাউন্ট দিলাম, তিনটা।
তুমি আমার বান্ডেল দেখাইবা?
তুমি তুমি ঠিক আছে, ওইটাই ওইটাই তো দেখবো যে কি আছে তোমার কাছে, বুঝো নাই?
আমার কাছে তো ভাই সবই আছে, তুমি আর কি দেখাইবা? ওকে দেখাও, তুমি আমার কি দেখাইতে পারো দেখি।
তোমারে আমি তোমারে যাও, তোমারে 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 আমি চ্যালেঞ্জ দিলাম, পাঁচটা বান্ডিল আমি যেগুলো দেখাবো, এই পাঁচটা বান্ডিল তুমি যদি দেখাইতে পারো তাহলেই তুমি উইন, ঠিক আছে?
হুম তুমি পাঁচটা দেয়, পাঁচটা দশটাই আমার কাছে আছে, তুমি যতটা দেখাইবা তার থেকে বেশি আমার কাছে আছে, দেখাও।
তোমারে তোমারে ন তোমারে তোমারে নয়টা তোমারে নয়টার মধ্যে আমি চার পয়েন্ট ডিসকাউন্ট দিলাম, ঠিক আছে? তুমি পাঁচটা দেখাবা, ওকে?
ও, ঠিক আছে, দেখি না তোমার কাছে কি আছে।
খেলা শুরু করবো?
যাক, এতক্ষণ যা ছিল সব তো দেখাইলিছো, এখন দাও তুমি আমার কাছে যে আইটেম গুলো আছে এগুলো বেরি করি নাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা এটা দেখাও কি আছে তোমার কাছে,
ও ভাই, বাট এগুলো আমার কাছে আছে, সবই আছে, কিন্তু কই আছে জানি?
দেখাও থাকলে।
এই এটা মানে ডিলিট করে দিছি, বান্ডেল তো ডিলিট করা যায়, আমি ডিলিট করে দিছি।
এটা এই বান্ডেল বলে দিলে আমার নামের উপর চাপ দাও, দিকে স্ক্রিনে দেখো এটা অনলি দেখাচ্ছে নাকি নাই। এটা তোমার কাছে থাকবে না আমার জানা মতে, কারণ এগুলো সবার কাছে থাকেও না, বুঝছো?
আরে ভাই এই আমার কাছে নাই ভাই, ডিলিট হয়ে গেছে ভাই। আমার বান্ডেল বান্ডেল কাইটা দিছি আমি, এটা আমি
এগুলো এগুলা শুধুমাত্র কালেকশন কিং এর কাছে থাকে।
ভাই এগুলা সবই ছিল ভাই।
তুমি আজকে তুমি আজকে তুমি তুমি আজকে কালেকশন ভার্সেস শেষে বলতে বাধ্য হবে যে ভাই তুমি আসল কালেকশন ভার্সেস কিং।
আচ্ছা ঠিক আছে, তুমি এক পয়েন্ট পাইছো, পাইছো, ঠিক আছে মানলাম।
লাও একটা চ্যালেঞ্জ হয়ে যায়।
চ্যালেঞ্জ তো করতেছি ভাই। হ্যাঁ দেখাও, আরো দেখাও, এটা তুমি পয়েন্ট পাইছো, ঠিক আছে দেখাও তুমি।
ঠিক আছে, ওকে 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 ঠিক আছে ঠিক আছে ওকে
তুমি ঋতু ভাইয়ের সাথে আইছো, এক পয়েন্ট পাইছো, যাক তোমার এটা দান করলাম মনে করো।
ঠিক আছে, তুমি এটা দেখো।
ওরে ভাই, এই গরু ছাগলের বান্ডেল এগুলা কে আনে ভাই?
এটা গরু ছাগলের বান্ডেল মনে হলো, এটা স্পেশাল কাস্টমাইজ করে বানানো গেমিং সিফাত ওয়াইটির জন্য।
এগুলা আমরা পড়ি না ভাই, এইসব বান্ডেল টান্ডেল পড়ি না।
এটা কি তোমার গরু ছাগলের বান্ডেল মনে হয়?
আরে তো তোমারে গেলি না এগুলাই দিব, আমগর আরো ভালো দিছে।
চলো তাহলে দুইটার মধ্যে দুই পয়েন্ট, ঠিক আছে?
আরে ভাই কার লগে কালেকশন ভার্সেস করতে আইছি রে ভাই, আজকে তো পুরা চিপার ভিতরে পড়ে গেলাম।
তো এটা দেখ
ও ভাই, এটা তো আমার ড্রিম ভাই, এটা আমার ড্রিম।
নাই,
এই এই সব আইটেম কালেকশন তোমার কাছে ভাই, আল্লাহ পুরাই মাথা নষ্ট।
তুমি কি ফার্স্টে বুঝতে পারো নাই না?
উম, ভাই সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই। আরে ভাই বিগ ফ্যান ভাই, সিরিয়াস বিগ ফ্যান ভাই।
তাহলে তিনটার মধ্যে কত? তিন পয়েন্ট।
তার মধ্যে ভাই তিন পয়েন্ট আপনার সাথে আমি পাবো না ভাই, এটাও আমার কাছে নাই ভাই, সিরিয়াস।
এটাও নাই?
আল্লাহ রে আল্লাহ, এইটাও নাই ভাই। আমি আজকে এক পয়েন্ট পাবো। আচ্ছা দেখান আপনার পাঁচ নাম্বার বান্ডেলটা দেখান ভাই, কার লোক আইছে ভার্সেস করতে ভাই?
চলেন এটা দেখান।
ক্ষমা ভাই, ক্ষমা ভাই, ক্ষমা। আল্লাহ রে আল্লাহ, না রে ভাই, এত বান্ডেল আপনি কই পাইছেন ভাই?
খেলা তো কেবল শুরুই করি নাই। রেডি রেডি আপনার রেডি?
ওরে ভাই, আ ভাই চারটার মধ্যে চার পয়েন্ট, আপনি মিয়া কেমনে?
তাহলে চারটার মধ্যে চার পয়েন্ট নাকি? ওকে ওকে ওকে, একটু একটু শক্ত একটু শক্ত করে ধরেন। হ্যাঁ ওকে, এটা দেখান।
আরে আর কি। ও ভাই ওই এটা আমার এইটা একটু চেক দিলাম। আমার কাছে মনে হয় এতক্ষণ পরে একটা পয়েন্ট পাওয়ার সুযোগ হয়তো বা আইছে, কিন্তু কিন্তু ভাই এটাও নাই আমার কাছে। সিরিয়াসলি, ও মাই গড ভাই।
চলেন পাঁচ পয়েন্ট, ঠিক আছে, পাঁচ পয়েন্ট পেয়ে গেলাম।
ভাই
এবার এমন একটা ড্রেস দেখাবো, ঠিক আছে, বলবেন যে ভাই এটা কবে আসলো গেমের মধ্যে, ফাইজলামো করেছেন নাকি?
আচ্ছা দেখান আপনার কাছে কি আইটেম আছে, রেয়ার জিনিস আমি দেখতে। ভাই রে ভাই, সিফাত ভাইয়ের আইডিতে কত আইটেম ভাই, এত কিছু কেমনে বের করলেন ভাই?
রেয়ার আইটেম দেখবেন, এইটা দেখ
আল্লাহ, এইটা তো ভাই খুব রেয়ার জিনিস, অনেক পুরাতন জিনিস। এটার জন্য তো ভাই আমি এতদিন ধরে ওয়েট করতেছি কবে জানি ব্যাক আসে, কবে আমি নিবো। মানে এই জিনিস আপনার কাছে আসছে।
নাই না? তাহলে ছয় পয়েন্ট।
ও ভাই পুরা ভাই পুরা বিগ ফ্যান হয়ে গেলাম আজকে।
ওকে ওকে, ওয়েট, সাত নাম্বারটা দেখাই। নাম্বার না,
চলেন মজা পাইতাছি না ভাই, কি করলেন আপনি মিয়া, সব নিয়া যাইতেছেন। আপনার কাছে এত বান্ডেল ভাই।
বান্ডিল বান্ডিল আর বান্ডিল আছে আমার কাছে। আরে কেবল তো খেলা শুরু, দাঁড়ান তো, এত তাড়াহুড়া করলে হয়? এই যে এটা দেখান তো দেখি এটা আছে নাকি।
ওরে ভাই ভাই মিস্ত্রি শপের সর্বপ্রথম বান্ডেল এটা আপনার কাছে।
তাহলে কটা হলো?
ও ভাই পুরা হ্যাকার ভাই, আপনি পুরা হ্যাকার, আপনি হ্যাক করে এগুলো আনছেন ভাই, সিরিয়াস আপনার কাছে এগুলা থাকারই কথা না।
সাতটার মধ্যে সাত পয়েন্ট, সাতটার মধ্যে সাত পয়েন্ট। এ মিয়া এটা কি কি মনে হয়?
জি ভাই সাত পয়েন্ট ভাই, আজকে ভাই হার হার মানা লাগবো ভাই। আছেন আপনি এগুলা, আপনি এগুলা কিভাবে ভাই?
এ খেলা তো কেবল শুরু।
আপনারা পাটা প্রোগ্রামে আছেন, আপনারা মডারেটর থেকে এগুলো ফ্রিতে নিয়ে নিতেছেন ভাই।
আরে মিয়া তাই নাকি?
তাই তো মনে হচ্ছে, নয়তো এত বান্ডেল আপনি কই পান মিয়া?
হুম,
এগুলা আপনি এখনই মনে হয় কাস্টমাইজ করে মডারেটরে বলছেন এগুলা দেওয়ার জন্য, নয়তো আমার সাথে পারা আপনার ভাই পসিবল নাকি? কোনোভাবেই না।
সকল ধারণারে ভুল প্রমাণ করে এগেইন দেখান, এটা এটা
ওরে এ শিফাত ভাই, আপনার কাছে এগুলো কি ভাই?
তাহলে আটটার মধ্যে আট পয়েন্ট, আট পয়েন্ট নাকি?
এগুলার একটার একটা আমার কাছে নাই।
চলেন, আমি কি বলছিলাম?
আ ভাই, ভাই আপনি, আপনি কি মডারেটররা আমার ইউআইডি দিয়ে বলছেন যে যেগুলো আমার কাছে নাই এগুলা দেওয়ার জন্য নাকি ভাই?
না না, আমি তো জানিও না আপনার কাছে কি বান্ডিল আছে।
আপনি পার্সোনালি আমার, আমার সাথে ভার্সেস করার জন্য এগুলো নিয়ে আসছেন। ও মাই গড ভাই, কেমনে কি একটা পয়েন্ট আমি পাবো?
চলেন, আপনি আপনার কাছে তো এটাই নাই ভাই, আপনি এক হাজার বান্ডিল কইতেছেন, একটা বান্ডিল দেখান।
আরে ভাই এটাও নাই ভাই, সিরিয়াস ভাই, এটাও নাই। কি একটা গাজাব অবস্থা।
নয় নাম্বার বান্ডিল, চলেন।
আপনি, আপনি পুরা সিরিয়াল, সিরিয়াল করে নিয়ে আসছেন গেরিনা থেকে ভাই।
আরে না, কিসের সিরিয়াল ভাই, আমার কাছে ভিডিও আছে লল। আপনার কাছে তো এটাই নাই ভাই, আপনার সাথে কি কালেকশন ভার্সেস করবো কোন? এটা দেখান তো দেখি আছে।
আ ভাই আজকে ভাই পুরা আপনি হার মানায় দিলেন ভাই, পুরা হার মানায় দিলেন ভাই।
তাহলে আমি আমি আর কিছু বলবো না, এখন আপনিই বলেন লাস্ট.
না ভাই, আমার আর কোনো কথা নাই ভাই। সবাই যারা যারা আমার ভাই ব্রাদার যারা আছো, RIDHU ভাইয়ের ভাই ব্রাদার টোটালি সিফাত ভাইরে উড়াধুরা সাবস্ক্রাইব করবো ভাই। চ্যালেঞ্জ এমনি মান সম্মান এমনি খাওয়াইছে ভাই।
Collection versus collection versus king কে?
ভাই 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 এইটা আমার মানতেই হবে ভাই, সিফাত ভাইয়ের মতো কালেকশন আর বাংলাদেশে আবার কম মানুষের আছে। আমি এখনো বুঝতে পারতাছি না আপনার কাছে এত কালেকশন থেকে আসছে ভাই। ও ভাই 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 আস-, আসলে অবাক হয়ে গেছি ভাই।
আপনি কি অবাক হয়ে গেলেন নাকি ভাই? আচ্ছা যাক গাইস, এটা জাস্ট একটা জাস্ট একটা ফ্রেন্ডলি কালেকশন ভার্সেস ছিল, ঠিক আছে? তোমরা ভাইকেও সাপোর্ট করো, ভাইকেও সাবস্ক্রাইব করে দিও যারা ভিডিওটা দেখতেছো। সো খেলা দিয়ে খেলা শেষ করে দিলাম এখানেই, এই তো।
ভাই বিগ ফ্যান ভাই।